আগামীকাল ডাকসু নির্বাচনে ভোট এবং আমরা যেটা জানি যে এই নির্বাচন নিয়ে সারা বাংলাদেশে এক ধরনের কৌতূহল তৈরি হয়েছে এবং সারা বাংলাদেশের দৃষ্টি এখন আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে। এই নির্বাচন ঘিরে আরেকটি ব্যাপার আমরা খুবই উদ্বেগের সঙ্গেই বলা যায় লক্ষ্য করলাম যে আমাদের যারা বিখ্যাত অনলাইন অ্যাক্টিভিস্ট আছেন তারা অনেকটা দুই ভাগে বিভক্ত হয়ে একে অন্যের মুখোমুখি হয়েছেন এই নির্বাচনে। এবং এটা বলে রাখা দরকার যে পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস হোসেন খুবই খ্যাতিমান অনলাইন অ্যাক্টিভিস্ট তারা এবং সাংবাদিক, এবং শাহেদ আলম, ওনাদের কিন্তু শেখ হাসিনার যে পেশিবাদী শাসনামল এটার বিরুদ্ধে খুবই বলিষ্ঠ একটা ভূমিকা ছিল। তারা বিদেশে থেকে একের পর এক বক্তব্য দিয়েছেন ভিডিওতে এবং মানুষকে উদ্বুদ্ধ করেছেন শেখ হাসিনার বিরুদ্ধে সংগ্রামে। তাদের সে ভূমিকা নিশ্চিতভাবে ঐতিহাসিক। কিন্তু আমরা যেটা দেখি যে গত কয়েক মাস ধরেই তারা একে অন্যের অনেকটা মুখোমুখি, আমি যেটা বললাম যে অনেকটা দুই ভাগ তারা, এবং খুবই অশালীন ভাষায় একে অন্যের সমালোচনা করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডাকসু নির্বাচন সেটা ঘিরেও আমরা যেটা দেখলাম যে তারা অনেকটা মুখোমুখি অবস্থানে, একদিকে রয়েছেন শাহেদ আলম, অন্যদিকে রয়েছেন পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন। শাহেদ আলমের যেটা অবস্থান আমরা যেটা দেখছি যে স্পষ্টত শিবিরের বিরুদ্ধে তার খুবই শক্ত একটা অবস্থান, অন্যদিকে পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেনের অবস্থান অনেকটা শিবিরের পক্ষে। সে অবস্থান তারা নিতেই পারেন, কিন্তু তারা যেসব বক্তব্য দিচ্ছেন, যেটা আমি এরই মধ্যে উল্লেখ করেছি, অনেক ক্ষেত্রেই তারা শালীনতার সীমা অতিক্রম করছেন। পিনাকী ভট্টাচার্য যেটা প্রেডিকশন, ডাকসু নির্বাচনে শিবিরের ভূমিধস বিজয় হবে, অন্যদিকে শাহেদ আলম তিনি মনে করেন শিবির তৃতীয় বা চতুর্থ হবে। সে যাই হোক, সেটা কি হবে আমরা কয়েক ঘন্টা পরেই হয়তো সেটা জানতে পারবো। কিন্তু আমি যেটা উল্লেখ করলাম যে তাদের যে লড়াইটা সেটা অনেক সময় সীমার মধ্যে থাকছে না। এবং আমি যেটা মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ভোটার, যারা শিক্ষার্থী, তারা বাংলাদেশের সবচেয়ে সচেতন এবং সবচেয়ে মেধাবী শিক্ষার্থী, এবং এসব ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে তারা অন্যদের উপদেশ গ্রহণ করেন সেটা আমার মনে হয় না। কিন্তু যেটা দেখছি আমরা ভোটের বাইরে এখন পিনাকী এবং ইলিয়াসের সঙ্গে শাহেদ আলমের একটা জমজমাট লড়াই দেখা গেল এবারের ডাকসু নির্বাচন ঘিরে।